এখন কোল্ড কেস কয়েকদিন বন্ধ থাকবে। আর আমাদের স্যালাইন এবং আমাদের ওরাল স্যালাইন থেকে শুরু করে সবার কাছে আমি আলাপ করছি। আমি একটা অ্যাপ খুলছি যে আমাদের মধ্যে সাথে সাথে যেন জানানো হয় কোনো জায়গায় কোনো ক্রাইসিস হলে। আমরা এটা এখন পর্যন্ত আমি মনে করি আমাদের কন্ট্রোলে আছে, তবে প্রকৃতির সাথে তো আমাদের কারো হাত নাই, এটা আমরা মেনে নিতে হবে এবং এটাকে মেনেই আমাদের চলতে হবে। ধন্যবাদ। এবার আপনাদের সিদ্ধান্ত বললাম তো যে হাসপাতালে আমরা যে কিছু সতর্কতা, পাতলা ও হালকা রঙের পোশাক পরবেন, বাড়ির বাইরে থাকার সময় সরাসরি রোদ এড়িয়ে চলার চেষ্টা করবেন, শরীরের পানি শূন্যতা এড়াতে অতিরিক্ত পানি ও শরবত পান, স্যালাইন পানিতে থাকা সোডিয়াম, পটাশিয়াম, চিনি শরীর সজীব রাখতে বিশেষভাবে কার্যকর। দীর্ঘ সময় গরমে থাকলে স্যালাইন পান করুন, গ্রীষ্মকালীন ফল দিয়ে তৈরি তাজা জুস পান করুন, মাংস এড়িয়ে বেশি করে ফল ও সবজি খান। প্রস্রাবের রং খেয়াল রাখবেন, প্রস্রাবের গাঢ় রং পানি স্বল্পতার লক্ষণ। সবসময় ছাতা বা টুপি সাথে রাখুন। ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সানস্ক্রিন ব্যবহার করুন। চেষ্টা করুন যেন দিনে কম বাইরে যেতে হয়। আর আমার নির্দেশনার মধ্যে যেটা আমি বলছিলাম যে হাসপাতালের কোল্ড কেসগুলো ভর্তি না করার জন্য। আর হিট স্ট্রোক যেটা হয় সেটা লক্ষণগুলো হচ্ছে শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যায়, হঠাৎ করে তাপমাত্রা বেড়ে যায়, গরমে অচেতন হয়ে যাওয়া, মাথা ঘোরা, তীব্র মাথা ব্যথা, ঘাম কমে যাওয়া, ত্বক গরম ও শুষ্ক হয়ে যাওয়া, শারীরিক দুর্বলতা ও পেশিতে টান অনুভব করা, বমি হওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট, মানসিক বিপ্লব, খিঁচুনি। এই মেসেজগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। এবং হিট স্ট্রোকের যে প্রাথমিক চিকিৎসা, হিট স্ট্রোক বা অচেতন হয়ে গেলে যত দ্রুত সম্ভব চিকিৎসার ব্যবস্থা করতে হবে। হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিকে অপেক্ষাকৃত ঠান্ডা বা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে নিয়ে যেতে হবে। রোগীর শরীর থেকে অপ্রয়োজনীয় কাপড় খুলে ফেলতে হবে। রোগীর শরীরে বাতাস করতে হবে। কাপড় ঠান্ডা পানিতে ভিজিয়ে গা মুছে ফেলতে হবে। শরীরের তাপমাত্রা কমাতে বগল, ঘাড়, পিঠ ও কুঁচকিতে আইস প্যাক ব্যবহার করতে হবে। এই নির্দেশনা আমরা সারা দেশে প্রত্যেকটা হাসপাতালে আমরা ছড়িয়ে দিয়েছি। এটা আপনাদেরকে দিয়ে দিই।
মাননীয় মন্ত্রী, একটা প্রশ্ন একটু করি। আমি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন থেকে পিন্টু বলছিলাম।
জি, বলুন।
সেটা হচ্ছে শুক্রবার দিন ঢাকা শিশু হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আপনি আপনার বক্তব্যে বলছিলেন যে শিশু এবং বয়স্কদের বেশি সতর্ক থাকতে হবে। তো আমাদের শিশুদের জন্য পর্যাপ্ত হাসপাতালগুলোতে ব্যবস্থা আছে কিনা? কারণ এখন আমরা দেখছি ঠান্ডা সহ বিভিন্ন রোগ ব্যাধি বাড়ছে।
না না, এটা আমি কালকে গেছিলাম শিশু হাসপাতালে। আমি শিশু হাসপাতালে গিয়ে দেখে আসছি। আমি পর্যাপ্ত ব্যবস্থা রাখার জন্যই।
আমি সারা দেশের সব হাসপাতালগুলোকে নির্দেশ দিয়েছি যে আমরা মেডিকেল সাইড দিয়ে বলি কোল্ড কেস, মানে এই ধরেন যে রোগীর অপারেশন এক মাস পরে করলে হয় কিংবা এখন ভর্তি করার দরকার নেই, এগুলাকে এখন রুটিন অপারেশন মানে অ্যাডমিশন বন্ধ রাখার জন্য, যাতে শিশুদের জন্য আলাদা এক মানে ব্যবস্থা থাকে। তো আমাকে সবাই বলছে তাদের এখানে কোনো এখন পর্যন্ত সমস্যা হয় নাই। যদি উপরওয়ালা মাফ করুক ওরকম সিচুয়েশন হয়, তাহলে যেন আমরা রোগীদেরকে ভর্তি করার জন্য পর্যাপ্ত বেড রেডি রাখার জন্য নির্দেশ দেওয়া হয়।
মাননীয় মন্ত্রী, আমি
হ্যাঁ, বলুন তো, বলুন।
মাননীয় মন্ত্রী, আমি ফয়সাল আতিক বলছি, বিডি নিউজ 24.com।
আমি একটু কথা বলে নিই ভাইয়া, মানে ওনার সাথে অ্যাড করি। উনি বলেছেন যে আপনাদেরকে হাসপাতালে পর্যাপ্ত জায়গা রাখার কথা যেটা, এছাড়াও আমরা কিন্তু ডিএনসিসি হাসপাতাল যেটা আমাদের কোভিড ডেডিকেটেড ছিল নোয়াখালীতে, তার ডাইরেক্টর নিয়ে এবং হাসপাতাল ডাইরেক্টর সহ ডিজি মহোদয় সহ সবাই আমরা মিটিং করেছি। ওইখানেও কিছু বেড রাখতে এবং চিকিৎসকও কিছু দেয়া হয়েছে, আরও দেবেন ডিজি মহোদয়। ওইখানে আমরা শিশু এবং বড়দের জন্য আলাদাভাবে ইমার্জেন্সি রেখে রাখতে বলেছি এবং উনি কালকে থেকে রোগী ভর্তি করতে পারবেন। সুতরাং আমরা ওইদিকেও খেয়াল রেখেছি যে মন্ত্রী মহোদয় বলেছেন ডিএনসিসি হাসপাতালে, হ্যাঁ
বলেন, বলেন।
সেটাই।
আমি ফয়সাল আতিক, bdnews24.com থেকে। এখন তীব্র গরমের কারণে লোডশেডিংও হয় গ্রামে গঞ্জে বা জেলা শহরে, দীর্ঘক্ষণ 2-4 ঘন্টা 5 ঘন্টার জন্য অনেক সময় বিদ্যুৎ থাকে না। তো সেক্ষেত্রে একটা বাসা বাড়িতে বিদ্যুৎ
স্যালাইন এবং এটা নিয়ে আজকে যারা স্যালাইন উৎপাদন করে যে ছয়টা কোম্পানি বাংলাদেশে, তাদের সাথে মন্ত্রী মহোদয় এবং আমরা মিটিং করেছিলাম। সেখানে তাদের উৎপাদন ক্ষমতা যেটা দেখলাম সেটাতে মনে হচ্ছে।
সামনে মেতে আমরা